আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড ASM আমানুল্লাহকে হত্যার হুমকির প্রতিবাদে ও দোষীদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়েছে। আজ সকালে বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশন রাজশাহী জেলা কমিটির উদ্যোগে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকারের সময় উপযোগী ও প্রশংসনীয় উদ্যোগের পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন সুফল পেতে শুরু করেছে, ঠিক তখনই একটি স্বার্থান্বেষী মহল এই সংস্কার ও সার্বিক উন্নয়ন কার্যক্রমকে ব্যর্থ করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে হুমকি ধামকি দিয়ে দুর্নীতি প্রতিরোধের কার্যক্রমকে নানাভাবে বাধাগ্রস্ত করার অপচেষ্টা অব্যাহত রয়েছে। এ ঘটনায় জড়িতদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। মানববন্ধনে সভাপতিত্ব করেন জেলা কমিটির সভাপতি সানোয়ার হোসেন। মানববন্ধন শেষে রাজশাহী জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় জেলার ১১টি কলেজের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ১৯৭৫ সালের এই দিনে আধিপত্যবাদী চক্রের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার দৃঢ় প্রত্যয় বুকে নিয়ে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছিল। সিপাহী জনতা ক্যান্টনমেন্টের বন্দি দশা থেকে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে দেশ পরিচালনার গুরুদায়িত্ব অর্পণ করে। তাই ৭ই নভেম্বর জাতীয় জীবনের এক অনন্য ঐতিহাসিক তাৎপর্যমণ্ডিত দিন। রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়েছে। এ উপলক্ষে আজ নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। অনুষ্ঠানে মিনু অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে ছাত্র জনতা। তাই গণতন্ত্রের স্বার্থে জনগণের আকাঙ্ক্ষা পূরণে অবিলম্বে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নগরের ভুবনমোহন পার্কে জাতীয় ও দলের পতাকা উত্তোলন করে দিনের কর্মসূচি শুরু করে মহানগর বিএনপি। এ সময় বক্তব্য রাখেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা ও সদস্য সচিব মামুনুর রশিদ। অনুষ্ঠানে দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে আজ বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নাটোর জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু। সভায় বক্তারা বলেন, বিপ্লব ও সংহতি দিবসের এদেশের সিপাহী জনতা জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিল। সকল ষড়যন্ত্রের হাত থেকে দেশ রক্ষা পেয়েছিল। বাংলাদেশের ইতিহাসের সাথে এই দিবস অঙ্গাঙ্গিভাবে জড়িত।
বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স EME এবং ACC কোরের রিক্রুট ব্যাচ 2024-এর প্রধান কুচকাওয়াজ আজ নাটোরের কাদিরাবাদ সেনানিবাসে অনুষ্ঠিত হয়েছে। সেনানিবাসের Engineer Centre and School of Military Engineering parade গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Engineer in Chief Major General Mohammad Hasanuzzaman. এছাড়া কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাবাহিনীর জেনারেল অফিসার কমান্ডিং 66 পদাতিক ডিভিশন ও Rangpur area commander Major General Mohammad Kamrul Hasan. অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল ঐতিহ্য ও দেশমাতৃকার সেবায় এই বাহিনীর অবদানের কথা উল্লেখ করার পাশাপাশি আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য নবীন সৈনিকদের প্রতি আহ্বান জানান। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রাজশাহীর উদ্যোগে অগ্নি নির্বাপন, ভূমিকম্পে নিহত ও আহতদের উদ্ধার সংক্রান্ত মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বাংলাদেশ বেতার রাজশাহী প্রাঙ্গণে এই মহড়া অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ বেতার রাজশাহীর আঞ্চলিক পরিচালক মোহাম্মদ হাসান আক্তার, আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক সুলতানা পারভিন, আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ গোলাম মুক্তাদির সহ রাজশাহী বেতারের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত থেকে মহড়া প্রত্যক্ষ করেন। বিশ্বখ্যাত QS World University Rankings Asia 2025-এ 320তম স্থান পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমন সাফল্য অর্জনে উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব সংশ্লিষ্ট সকল শিক্ষক, শিক্ষার্থী ও গবেষকদের অভিনন্দন জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়টির উত্তরোত্তর অগ্রযাত্রায় এই অর্জন অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.7 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.2 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 82%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 16 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।